সবাইকে স্বাগতম। কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয় তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবেন, অর্থাৎ স্বাস্থ্য সহকারী এবং অন্যান্য পদ, যতগুলো পদ রয়েছে সকল পদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সেম হয়ে থাকে, অর্থাৎ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন একই হবে। আপনাদের জন্য একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। ইনশাল্লাহ এই প্রশ্ন প্যাটার্ন থেকে আপনারা পনেরো থেকে বিশ নম্বর অনায়াসে কমন পাবেন। লিখিত পরীক্ষা পাশ করা কোনো আহামরি কোনো বিষয় না, শুধু পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যদি বুঝতে পারেন তাহলে পরীক্ষায় অনায়াসে আপনি পাশ করবেন। এই ধৈর্য সহকারে সম্পূর্ণ প্যাটার্নটি দেখবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। মূল কথায় চলে যাচ্ছি, তার আগে বলে রাখি, আপনারা যারা কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। আমি বলি আপনাদের লিখিত পরীক্ষায় যেমন প্রশ্ন প্যাটার্ন দেওয়া থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি পরীক্ষায় পাশ করবেন। আমি বলে রাখি একশো টাকার বিনিময়ে হলেও সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন মূল কথায় চলে আসলাম। এখানে রয়েছে কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়, পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী ও অন্যান্য পদ। সময় থাকবে নব্বই মিনিট। পরীক্ষার তারিখ হচ্ছে তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। পূর্ণমান থাকবে আশি এবং পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন থাকবে লিখিত। লিখিত পরীক্ষার প্রশ্ন বলতে এখানে এক কথা প্রকাশ থাকবে, সন্ধি বিচ্ছেদ থাকবে, তারপরে বিপরীত শব্দ থাকবে, ইংরেজি থেকে কারেক্ট স্লিপিং ট্রান্সলেট থাকবে, তারপরে শর্ট করে একটি প্যারাগ্রাফ থাকবে, তারপরে গণিত থেকে থাকবে, সর্বশেষ সাধারণ জ্ঞান থাকবে। এগুলোই কিন্তু, এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষার সাজেশন। দেখেন সর্বপ্রথম রয়েছে কি, নিচের শব্দগুলির বানান শুদ্ধ করুন, অর্থাৎ এখানে ভুল দেয়া আছে, ভুল দেয়া আছে, আপনারা শুদ্ধ করে লিখতে হবে। এখানে তিনটা দেয়া আছে, তিনটার জন্য তিন নাম্বার পেয়ে যাবেন, প্রত্যেকটির জন্য কিন্তু এক নাম্বার করে, ঠিক আছে। তারপরে দুই নম্বরে রয়েছে এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ করুন, এখানে তিনটি দেয়া আছে, তিনটির জন্য আপনারা তিন নাম্বার পেয়ে যাবেন। তারপরে তিন নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন, আর চারটা সন্ধি বিচ্ছেদ দেয়া আছে, আপনি যদি চারটা পারেন তাহলে চার নাম্বার পেয়ে যাবেন। দেখেন লিখিত পরীক্ষা বলতে যেই মূল টপিকগুলো আমি বলেছি ওগুলো আপনারা শুধু ফলো করবেন, আর আর আমাদের সাজেশনটি সংগ্রহ করলেই চলবে, ঠিক আছে। যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে পারেননি তারা অবশ্যই সংগ্রহ করে রাখবেন। তারপরে চার নম্বরে রয়েছে ট্রান্সলেট। দেখেন আমি বলি ট্রান্সলেট থাকবেই থাকবে, ঠিক আছে, এটা মিস করবেন না কেউ, এটা দেখে যাবেন ট্রান্সলেট। এখানে পাঁচটি ট্রান্সলেট দেওয়া আছে, পাঁচটির জন্য আপনারা ফার্স্ট নাম্বার পেয়ে যাবেন। হুম, তারপর পাঁচ নাম্বারে রয়েছে fill in the gaps with appropriate article, ঠিক আছে। আর্টিকেল থেকে আপনাকে পাঁচটা দেওয়া থাকবে, আপনি পাঁচ নাম্বার পেয়ে যাবেন। এখানে কিন্তু আর্টিকেলগুলো একদম ইজি ইজি, হ্যাঁ, আপনারা দেখে যাবেন। তারপরে ছয় নাম্বারে রয়েছে সাধারণ জ্ঞান, ছয় নঙ্গে দিয়েছে সাধারণ জ্ঞান। দেখেন সাধারণ জ্ঞানগুলো কেমন আসে, সেটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখ, সেটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি।
তারপরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? মার্কিন ডলার। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? সেটা হচ্ছে ভ্লাদিমির পুতিন, ভ্লাদিমির পুতিন। তারপরে রয়েছে ডাব্লিউ এ পিডিএ এর পুনরূপ কি? সেটা হচ্ছে water and power development authority. তারপরে রয়েছে কোন দেশ বাংলাদেশকে একমত স্বীকৃতি প্রদান করে? সেটা হচ্ছে ভুটান, ভুটান। দুই হাজার চব্বিশ সালে আইসিসি টি টোয়েন্টি পুরুষ বিশ্বকাপ ওয়েস্ট ইন্ডিজ সহ অন্য কোন দেশে অনুষ্ঠিত হবে? সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ, ঠিক আছে, যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ হয়েছিল। পদ্মা ও মেঘনা নদী বাংলাদেশের কোন জেলায় মিলিত হয়েছে? চাঁদপুরে। দেখেন গণিত অংশে তার ষোলো নম্বরে দেখেন গণিত, চল্লিশ মিটার দৈর্ঘ্য এবং তিরিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়িভাবে এক দশমিক পাঁচ মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে। রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? হ্যাঁ, এই অঙ্কটি পারলে আপনি পাঁচ নাম্বার পেয়ে যাবেন। এখানে সমাধান দেয়া আছে, সমাধানটুকু দেখে নেন, বিকল্প পদ্ধতি সহ দেয়া আছে। তারপরে সতেরো নম্বরে বিশ জন শ্রমিক একটি পুকুর পনেরো দিন খনন করতে পারে, কতজন শ্রমিক বিশ দিনে পুকুরটি খনন করতে পারবে? এমন অঙ্ক কিন্তু সকল পরীক্ষায় থাকে। প্রশ্নটির সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নেন। তারপরে একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার, এর ভূমি আঠারো মিটার হলে এর উচ্চতা নির্ণয় করুন। সেটা হচ্ছে সমাধানটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা অঙ্কের জন্য পাঁচ নম্বর করে আপনারা পেয়ে যাবেন। তারপর উনিশ নম্বরে রয়েছে একটি গড়ের দৈর্ঘ্য প্রস্থে তিন গুণ, প্রতি বর্গ মিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা ধরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মোড়াতে মোট এগারোশো দুই পয়েন্ট পাঁচ জিরো টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। ঠিক আছে, আপনি যদি এই প্রশ্নটি পারেন তাহলে আপনাকে পাঁচ নাম্বার দেয়া হবে। প্রশ্নটির সমাধান দেখে নিন। তারপরে বিশ নাম্বার, একটি চাকা one point seven five kilometre পথ যেতে ফর্টি বার ঘুরে, ঠিক আছে, চাকাটির ব্যাসার্ধ কত মিটার? প্রশ্নটির সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এতটুকুই, ঠিক আছে। আমাদের সাজেশনটি সংগ্রহ করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা মেসেজ করুন। এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন। তা আমি আশা করি আমাদের সাজেশনটি ফলো করলেই চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।